144 আছে কি? আটকাচ্ছেন কেন বলুন না, কোন আইনে আটকাচ্ছেন? কি যে পারমিশন, বিক্ষোভ মিছিলের পারমিশন হয় নাকি? আমি আপনাদের বিরুদ্ধে
ব্যারিকেড ভেঙেছেন, আমাদের
না না, বিক্ষোভ আমরা তো থানায় বিক্ষোভ করবো, সেই গণতন্ত্র ওটুকু তো সুযোগ থাকবে না, সেটাও থাকবে না। আপনারা থানার সামনে বিক্ষোভ করতে দিন, তারপরে অ্যারেস্ট করুন। কে মানা করেছে অ্যারেস্ট? আপনাদের যদি অ্যারেস্ট করার অধিকার থাকে অবশ্যই অ্যারেস্ট করবেন, কিন্তু আপনারা গণতন্ত্রের যেটুকু স্পেস, সেই স্পেসটা যদি না দেন তাহলে গণতন্ত্রটা প্রতিষ্ঠা হবে কোথায়? গণতন্ত্রটা থাকবে কিভাবে? আপনাদের একের পর এক ধর্ষণ হচ্ছে, আপনারা আটকাতে পারছেন না, লজ্জার বিষয় এটা আপনাদের। একটা কলেজের মধ্যে ধর্ষণ হয়ে গেল দিনে দুপুরে, 3 ঘন্টা ধরে চললো, মানা যায় কোনো? পর একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, আরজি করে ঘটলো, এখানে ঘটলো, 144 ধারা নেই, বিক্ষোভ মিছিলের কোনো পারমিশন নেই। আপনি প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ দেখাবেন, আবার তার পারমিশন পুলিশ দিতে পারে? কোনো বিক্ষোভ মিছিলের পারমিশন বলুন তো কোন আইনে দেবে? কোন আইনে?
আপনার বিক্ষোভ মিছিলের পারমিশন নেই, আমাদের এইখানে ঘটতে
না না, আমরা বিক্ষোভ মিছিল, আমরা থানার সামনে বিক্ষোভ করতে যাচ্ছি।
সেটাও এটা আপনার যেটা পার্ট, আমাদের এটা পার্ট।
না না, বিক্ষোভ বলুন আপনি, বলুন আমাদের কি,
আমাদের এটা আপনাকে অ্যারেস্ট করা হবে, সেই জন্যই বলা হচ্ছে।
আপনি অ্যারেস্ট করুন তাহলে।
এই অ্যাসেম্বলিটাকে আনলফুল অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে।
আরে আনলফুল অ্যাক্টিভিটি, আপনি গণতান্ত্রিক আন্দোলনকে যদি অ্যালাউ না করেন,
আনলফুল অ্যাক্টিভিটি না, আনলফুল ডিক্লেয়ার অলরেডি করা হয়েছে। এই অ্যাসেম্বলি যারা পার্ট তাদেরকে আমাদের অ্যারেস্ট করতে হবে।
অদ্ভুত নিয়ম আপনাদের, এটা নিয়ম
পুলিশের তরফ থেকে বলা হচ্ছে এই মিছিল বেআইনি, কোন রকম অনুমতি নেই, তাই আপনারা মিছিল করতে পারবেন না।
আরে সরকারি বেআইনি, এই সরকার আবার থাকতে পারে নাকি? যে সরকার পাকিস্তানপন্থী সরকার, যে সরকার ধর্ষণ আটকাতে পারে না, যে সরকার মন্দির ভাঙা আটকাতে পারে না, কলেজের মধ্যে ধর্ষণ হচ্ছে, সেই সরকার আইনি সরকার হতে পারে? প্রশাসন কি করছে? দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটেছে, একটা সারফেস। তাহলে আমি এখানে বসে পড়ি আর কি।
হাসপাতালের ভেতরে মহিলারা সুরক্ষিত নয়, কলেজের ভেতরে সুরক্ষিত নয়,
কোথাও সুরক্ষিত নয়। আমি বলছি তো, ওই দুটো বাড়ি সুরক্ষা দেওয়া ছাড়া পুলিশ আর কিচ্ছু করতে পারবে না। হরিশ চ্যাটার্জি আর ব্যানার্জি, এই দুটোই চলছে। দেখুন, শশী পাঁজার কথা বাদ দিন, শশী পাঁজা মহিলা হয়ে ওনার মহিলাদের সপক্ষে মুখ খোলার মেরুদণ্ড নেই। জানে মুখ্যমন্ত্রী চাকরিটা নিয়ে নেবে, চাকরি বাঁচানোর জন্য কাজ করছে। মমতা ব্যানার্জি হায় হায়। আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব 4 জন সাংসদের, তার মধ্যে প্রাক্তন মন্ত্রী সত্যপাল সিং আছেন, মীনাক্ষী লেখি বিখ্যাত অ্যাডভোকেট আছেন, এবং আরো দুজন তারা এখানে বিপ্লব দেব আছেন, আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। তারা একটা টিম তৈরি করেছেন, সেই টিম এসে সরজমিনে খতিয়ে রিপোর্ট দেবে মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব।
মমতা ব্যানার্জি দূর হটো।
আরে কোথাও নিরাপত্তা নেই, দুটো বাড়ি বাদ দিয়ে, ওই শান্তিনিকেতন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যার ঠিকানা দেওয়া আছে পুরীর হোটেল সোনার বাংলাতে, সেই দুটো বাড়ি বাদ দিয়ে আর কোথাও কারো নিরাপত্তা নেই, আমাদেরও কোনো নিরাপত্তা না দেওয়া।
সুকান্তদা, একাধিক কর্মী সমর্থকদেরকে আটক করা হয়েছে ইতিমধ্যে।
বিজেপির কর্মী সমর্থকরা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে রিস্টোর করার জন্য এখানে নেমেছে, তো স্বাভাবিকভাবে তাদেরকে অ্যারেস্টই হতে হবে।
আপনি গাড়ি থেকে নামলেই আপনাকে বাধা দেওয়া হয়।
আমাকে পুলিশ বাধা দিয়েছে শুধু নয়, পুরো দেখুন না কি একটা উড়ালতুলু কাণ্ড করেছে, মনে হচ্ছে পাকিস্তানের কোনো আর্মি এখানে এসে দাঁড়িয়ে আছে। বিজেপি ভারতবর্ষের সর্বভারতীয় দল, পৃথিবীর সর্ববৃহৎ দল, 14 কোটি মেম্বারশিপ, সেই দলের প্রতিনিধি আমরা। তাদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী তো ছেড়ে দিলাম ধরুন, এটা তো মানেই না, কেন্দ্র সরকারকে মানে না। ইউনিসের মন্ত্রী হলে এর থেকে বেশি কদর পাবে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
বা একের পর এক ঘটনা ঘটছে এবং তৃণমূল কংগ্রেস বলছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
কলকাতা পুলিশ চায় না যে গোটা বাংলার মানুষ জানুন যে কি হয়েছে এখানে, কিভাবে কলেজের মধ্যে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা ধর্ষণ করেছে মেয়েদেরকে, বাচ্চা মেয়েকে, একটি ফার্স্ট ইয়ারের মেয়েকে পদের লোভ দিয়ে। আমি তো বুঝতে পারছি না, তৃণমূল ছাত্র পরিষদে যদি এরকম হয় তাহলে তৃণমূল দলটাতেও কি এরকম হয় যে পদের লোভ দিয়ে মহিলাদের সাথে কম্প্রোমাইজ করতে হয়?
সুকান্তদা, একের পর এক ঘটনা ঘটছে।
মমতা ব্যানার্জি দূর হটো,
আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন
মমতা ব্যানার্জি দূর হটো, মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার, মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার, এ মানুষ মারা সরকার, এ সিন্ডিকেটের সরকার, চোর ছোট সরকার।
কি অ্যারেস্ট করুন, অ্যারেস্ট অ্যারেস্ট করতে হলে আপনি অ্যারেস্ট করার মতো করুন, আমি এমনি যাবো না, আমাকে ধরে নিয়ে যেতে হবে। যা ইচ্ছে করুন। আরে মেয়ে রেপ হয়ে যাচ্ছে, আর আমার মেয়ে দুদিন পর রেপ হবে কিনা তার ঠিক নেই, আর তার মধ্যে যদি এই অবস্থা হয়। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়।
হায় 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 হায়।